দর্শক, হাসিনা পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত যে এই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে ভুয়ো অভিযোগ তুলছে, এটা যে সম্পূর্ণ রাজনৈতিক, এটা তো একদম দিবালোকের মতো স্পষ্ট, এতে কোনো সন্দেহ নেই। দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালীকে যেভাবে আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে যে ভয়াবহ বর্ণনা আমি একটু পরে আপনাদেরকে দেবো, বাট তার আগে বলতেছি যে যে এ সবই কিন্তু আসলে রাজনৈতিক। এই যে হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনা যা চাইতো তাই দিয়ে দিত, এবং এই কষ্টটা আসলে ভারত কিছুতেই মেনে নিতে পারতেছে না, এবং সেই কারণেই নানাভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে। এই ভুয়া হিন্দু নির্যাতন, আবার দেখলাম একজন বক্তা বলতেছে ভারতের টেলিভিশনে যে চিকেন নেকের ওইখানে ঝটিকা অভিযান চালিয়ে বাংলাদেশের আরো জায়গা দখল করে চিকেন নেকের প্রস্থ বৃদ্ধি করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ, প্রস্থ কম, প্রস্থ বৃদ্ধি করতে হবে। আবার আরেকজন বলতেছে যে চট্টগ্রামটা নিয়ে নিলেই সমুদ্র বন্দর পেয়ে যাবে। এইরকম নানামুখী বক্তব্য কিন্তু তারা দিয়েই যাচ্ছে। এবং এই অখণ্ড ভারতের স্বপ্ন, বাংলাদেশ সহজে ভারত, এই এই ধরনের কথাবার্তা তারা অনবরত বলেই যাচ্ছে। সুতরাং এগুলোকে অনেকে হালকাভাবে দেখতে পারেন, আহ হালকাভাবে যারা দেখে তাদের তো দোষ আমি দেবো না, আবার যারা খুব সিরিয়াসলি দেখেন তারাও দেখতে পারেন। হতে পারে এটা হালকা, হতে পারে এটা কথার ঝুড়ি, কিন্তু বাংলাদেশের প্রস্তুতি থাকা উচিত। আমাদের প্রস্তুতি কি? আমাদের সেই প্রস্তুতি নেওয়া লাগবে। এবং বাংলাদেশে এই যে হাসিনাকে টিকিয়ে রাখার জন্য গত পনেরো বছর ধরে এই যে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এসে এরশাদকে জোর করে নির্বাচনে নিয়েছেন, সেই থেকে শুরু করে হাসিনা যত গুম খুন করেছেন তার প্রত্যক্ষ সহযোগী হিসাবে ভারত জড়িত ছিল, এটার প্রমাণ কিন্তু একাধিক ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। এবং আজকে সেরকম আরেকটা প্রমাণ আমি সেটা হচ্ছে যে দেখুন, আমার দেশ পত্রিকার খবর, গুম অবস্থায় যেভাবে ভারতের কারাগারে পৌঁছান সুখরঞ্জন বালী। এখানে লিখেছেন যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুখরঞ্জন বালী কিভাবে ভারতের কারাগারে পৌঁছেন তার একটি লোমহর্ষক বর্ণনা দিয়েছেন এবং অপহৃত হওয়ার পর তার সঙ্গে কি কি ঘটেছে তিনি তার বিশদ বর্ণনা তুলে ধরেন। ঘটনাটি ঘটে দুই হাজার বারো সালের পাঁচই নভেম্বর সকালে। অপহৃত হওয়ার পর পর তার সাথে কি ঘটে তার বিবরণ হচ্ছে যে দুই হাজার বারো সালের নভেম্বর মাসের পাঁচ তারিখে আমি ঢাকার কোর্টে গিয়েছিলাম। সুখরঞ্জন বালী বলতেছেন, আমার সাথে দুজন ব্যারিস্টার এবং দুজন উকিল ছিলেন। আমাদের গাড়ি দেখে কোর্টের গেটে আটকে ফেলা হয়। তখন আমার সঙ্গে থাকা আইনজীবীদের সাথে গেটের লোকদের তর্ক বিতর্ক চলতেছিল। আমি গাড়িতে দুইজন ব্যারিস্টারের মাঝে বসা ছিলাম। এই সময় কিছু সাদা পোশাকের লোক আমাকে নামিয়ে টানাটানি করতে লাগলো। তারা বলেছিল যে যার জন্য গাড়ি থামানো হয়েছে সেই লোকই উনি, একেই আমাদের দরকার। সেই লোকেরা আমাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিসড়ে পাঁচশো হাত দূরে অপর একটি গাড়িতে তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং একটু পরে গাড়িটি ছেড়ে দেওয়া হলো। প্রায় আধা ঘন্টা গাড়িটি চালানোর পরে সাদা পোশাকের লোকগুলো আমাকে হাঁটাতে থাকে, মানে হেঁটে হেঁটে চলতে থাকে। এই সময় আমি নিচের দিকে নামার মতো অনুভব করি। কিছু দূর হাঁটিয়ে একটা দরজা খুলে অন্ধকার জায়গায় আমাকে ঢুকিয়ে দেওয়া হয়। সেখানে কোনো আলো ছিল না, অথচ তখন সকাল দশটা এগারোটা বাজে, কিন্তু পুরো অন্ধকার।
সুখরঞ্জন বালী আরো বলেন যে আমাকে একটা খালি রুমে আটকে দেওয়া হয়, বাইরে কোনো শব্দ ছিল না, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁকা জায়গায় ছিল না যা দিয়ে কোনোভাবে ভেতরে আলো আসতে পারে। তখন আমাকে মাঝে মাঝে অল্প অল্প করে খাবার দেওয়া হতো। সেখানে কিছু লোক ছিল যারা আমাকে খাবার দিত এবং পাহারায় আসতো, তারা নীল রঙের পোশাক পরে থাকতো। তিনি বলেন যে দুদিন পর আমাকে সেই রুম থেকে বের করে অন্য একটি রুমে নেওয়া হয় এবং সেখানে আমাকে নিয়ে জোর করে সাঈদী হুজুরের বিরুদ্ধে স্বীকারোক্তি নিতে চায়। সেই রুমে অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল, আমি দেখতে পাই আমার ভাইয়ের হত্যায় সাঈদী, মানে একাত্তর সালে যে তার ভাই হত্যা, সেই হত্যায় সাঈদী হুজুর জড়িত কিনা জানতে চাইলে আমি তখন অস্বীকার করি এবং বলি যে যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের আমি চিনি, তাদের বিরুদ্ধে আমি সাক্ষী দিতে পারবো, কিন্তু তারা বারবার আমাকে সাঈদী হুজুরের বিরুদ্ধেই সাক্ষী দিতে বলে এবং এক পর্যায়ে তারা আমাকে মারধর সহ কারেন্টের শক দেয়, নির্যাতন করে। সুখরঞ্জন বালী আরো বলেন যে তারা আমাকে এক পর্যায়ে টাকা দিয়ে লোভ দেখানোর চেষ্টা করে, এরপর রাজি না হলে তারা অমানবিক নির্যাতন চালায়। সেখানে টানা কয়েকদিন ছিলাম। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘরে নিয়ে জিজ্ঞাসাবাদ করতো এবং তিন চারজন লোক জিজ্ঞাসাবাদ করতো এবং মারধর করতো, নির্যাতন করতো। তাদের অত্যাচারে আমি অসুস্থ হয়ে যাই। কয়েকদিন সেখানে থাকার পর তারা একদিন সকাল সাতটা কি আটটার দিকে আমাকে চোখ বেঁধে গাড়িতে তোলে। আয়না ঘর থেকে যখন গাড়িতে ওঠানো হচ্ছিল তখন আমি ভয় ভয় জানতে চাই যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন। জবাবে তারা বলেছিল যে আমরা তোকে তোর দেশে নিয়ে যাব, বল তুই কোথায় নামিয়ে দিলে ভালো হবে, তুই তোর বাড়ি চিনে যেতে পারবি। তখন বলি যে আমাকে বাগেরহাটের কোথাও নামিয়ে দিলেই আমি আমার বাড়িতে যেতে পারবো। সারাদিন ধরে গাড়ি চালানোর পর মাঝে মাঝে একবার ফেরিতে উঠানো হলো, আবার নামানো হলো, সেটা আমি অনুভব করতে পারি। তিনি বলেন এক পর্যায়ে গাড়ি আবার চলা শুরু করলো। দীর্ঘক্ষণ চালানোর পর দুইজন লোক গাড়িতে ওঠে। এর কিছুক্ষণ পর দশ বারো মিনিটের মতো হবে গাড়িটি চলতে চলতে থেমে যায়। এ সময় গাড়ি থেকে আমাকে নামানো হয় এবং চোখ খুলে আমাকে সামনের দিকে এগোতে বলা হয়। সুখরঞ্জন বালী বলেন যে জায়গাটা বাগেরহাট কিনা তা বুঝতে চেষ্টা করি, কিন্তু আমি বুঝতে পারি যে ওটা বাগেরহাট নয় এবং স্পষ্ট দেখতে পাচ্ছি যে সামনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, এটা বর্ডার এলাকা। সেখানে যারা আমায় নিয়েছে তাদের কান্না করতে করতে আমি বলি যে দেখুন আমাকে বিএসএফ এর হাতে তুলে দিয়েন না, প্রয়োজন আমাকে মেরে ফেলেন, কিন্তু আমাকে তবুও ভারতে দিয়েন না, বলে মাটিতে পড়ে যাই। সুখরঞ্জন বলেন যে আমাকে নেওয়া গাড়ির লোকেরা জোর করে আমাকে বিএসএফ এর কাছে দিয়ে আসে। এ সময় দেখতে পাই যে গাড়িতে ছয় সাতজন সবুজ পোশাকের পুলিশের সঙ্গে দুইজন বিজিবি সদস্য আছেন। তখন আমি বুঝতে পারি যে গাড়ি থামিয়ে যাদের যে দুজনকে নেওয়া হয়েছিল আগে তারা হচ্ছে বিজিবি সদস্য। সুখরঞ্জন বলেন যে বাংলাদেশের একজন নিরপরাধ নাগরিককে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আরেকটি রাষ্ট্রের বাহিনীর হাতে তুলে দেয়, এটা তো আমাদেরও প্রশ্ন। সুখরঞ্জন বালী কান্নাজড়িত কণ্ঠে বলেন যে আমি যেতে না চাইলে তারা জোর করে আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয় এবং ভারতীয় বিএসএফ সদস্যরা কিছু জিজ্ঞেস না করি আমাকে প্রচন্ড মারপিট শুরু করে এবং বিএসএফ তারা হিন্দিতে কথা বলতেছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝাতে চেষ্টা করি। তারা আমার কোনো কথা বুঝতে পেরেছিল কিনা আমি জানি না, কিন্তু তারা আমাকে প্রচন্ড মারধর করে এবং এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন দিয়ে আমার হাত বেঁধে ফেলে এবং এখনো সেই হাত বাঁধা দাগে স্পষ্ট। সুখরঞ্জন বালী বলেন যে মোটা লাঠি দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আমাকে মারতেই থাকে, এতে আমি ডান হাতের কনুইয়ে প্রচন্ড আঘাত পাই, এখনো আমি ডান হাত দিয়ে কোনো কাজ করতে পারি না। এবং বিএসএফ এর মারের পর তিনি তিন ঘন্টা বেহুশ ছিলেন। দেখুন, একজন হিন্দু হয়েও কিন্তু এই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর হাত থেকে সে রেহাই পায়নি এবং বিজিবি সদস্য তাকে বাংলাদেশ থেকে নিয়ে বিএসএফ এর কাছে দিয়েছে। এখানে ব্যাপারটা দেখেন, বিএসএফ যদি সৎ হতো, তাহলে জিজ্ঞেস করতো যে তোমরা বিজিবি, তোমরা একটা লোককে বেঁধে নিয়ে এসে আমাদের কাছে কেন দিলা? তার মানে সে তো অবৈধভাবে প্রবেশ করেনি, তোমরা তাকে দিলা। কিন্তু বিএসএফ এর প্রতিবাদ করেনি, বরং বিএসএফ তাকে ধরে নিয়ে মারধর করেছে। তার মানে হচ্ছে যে বিএসএফও কিন্তু ভারতীয় সরকারের নির্দেশে এই কাজগুলো করতেছে, তার মানে এর সঙ্গে কিন্তু ভারত সরকার জড়িত। বিএসএফ এর ক্যাম্পটির বিষয়ে জানতে পারি যে এই বিএসএফ এর ক্যাম্পটি বৈকারী বাজার, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপপুর থানা এলাকা। এরপর বসিরহাট জেলে আমাকে বাইশ দিন রাখা হয়। সেখানে একদিন আমাকে কোর্টেও নেওয়া হয়, এরপর নিয়ে আসা হয় দমদম জেলে। সুখরঞ্জন বলেন যে দমদম জেলে থাকাকালীন সেখানে এক বন্দীকে আমি দেখি, সে আমাকে চিনতে পারে এবং আমি সুযোগ বুঝে তাকে আমার পরিচয় দিলে সে আমাকে জড়িয়ে ধরে বলে, মামা তুমি বেঁচে আছো, আমরা তো জানি তুমি মারা গেছো। সেই ভাগ্নে কারামুক্তির পর আমার বাড়িতে এবং নিকট আত্মীয়দের আমরা আমার বেঁচে থাকা এবং ভারতের দমদম জেলে বন্দী থাকার কথা জানাই। সুখরঞ্জন বলেন যে আমার বাড়ির লোকেরা ভারতের প্রশাসন ও মানবাধিকার সংস্থার সঙ্গে যোগাযোগ করলে মানবাধিকার সংস্থার সহায়তায় সুপ্রিম কোর্টের আদেশে দুই হাজার আঠারো সালের প্রথম দিকে পাঁচ বছর জেল খেটে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়া শাস্তি কি পাঁচ বছর জেল? সর্বোচ্চ ছয় মাস। পাঁচ বছর জেল খাটার পরে আমি মুক্ত হয়ে দেশে ফেরত আসতে পারি। তিনি জানান যে দমদমে থাকাকালীন বিভিন্ন মানবাধিকার সংস্থা আমার ইন্টারভিউ নিয়েছিল। সুখরঞ্জন বালী বলেন যে মুক্তিযুদ্ধের সময় কারা আমার ভাইকে হত্যা করেছে সে দৃশ্য আমি আমার বাড়ির পাশে টয়লেটের ভেতর লুকিয়ে থেকে নিজ চোখে দেখেছি। সেখানে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দেখিনি, তখন আমি তাকে চিনতামও না। উনি আমার এলাকা থেকে নির্বাচিত দুই দুইবারের এমপি ছিলেন। তখন আমি সাঈদী হুজুরকে জানতে পারি এবং সাঈদী হুজুর যখন এমপি ছিলেন তখন আমার মনে হতো যে আমরা মায়ের কোলে আছি। সাঈদী হুজুর নিরপরাধ, নির্দোষ এবং তার বিরুদ্ধে শত নির্যাতন সহ্য করেও আমি সাক্ষ্য দেইনি। সুতরাং আমাকে ক্ষুদিরামের মতো ফাঁসি দিলেও আমি সাক্ষ্য দিতাম না, কারণ আমি জানি সাঈদী হুজুর নির্দোষ। তিনি বলেন, ভারত থেকে দেশে ফিরে আমি নিজ এলাকা ফিরোজপুরের ইন্দুরকানীতে যেতে পারিনি। নিরাপত্তার কারণে বাগেরহাটে আত্মীয় ও পরিচিতদের সহায়তায় তাদের আশ্রয় ছিলাম। তিনি আরো বলেন যে ফিরোজপুরের ইন্দুরকানী উপজেলার পাড়েরহাট ইউনিয়নের উমেদপুরে আমার বাড়ি। আমি পেশায় কাঠমিস্ত্রি, যা রোজগার হতো তা নিয়ে পরিবার নিয়ে ভালোই চলতাম। কিন্তু সাঈদী হুজুরের মামলা সাক্ষ্য দেওয়াকে কেন্দ্র করে আমাকে অপহরণ এবং গুম করে নির্যাতন নিপীড়ন করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিজিবির সহায়তায় বিএসএফ হাতে তুলে দিয়ে টানা পাঁচ বছর কারাবন্দী করে অবর্ণনীয় সাজা ভোগে বাধ্য করা হয়। অনেক ভয়াতঙ্কের পরও আল্লামা সাঈদী হুজুরের মৃত্যুর পর তার জানাজায় উপস্থিত হয়েছিলাম, কিন্তু জানাজা শেষ হওয়ার পরেই আমি আবারও আত্মগোপনে চলে যাই নিরাপত্তার ভয়ে। তিনি বলেন যে আমার উপর ঘটে যাওয়া মানসিক এবং শারীরিক নির্যাতনের কারণে আমি এখনো স্বাভাবিক হতে পারিনি, নিজ পেশায়ও ফিরে যেতে পারিনি, ফলে আমি আর্থিকভাবে অনেক কষ্টে আছি। তো এই হচ্ছে কি অবস্থা। এবং আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই গুম খুন নিয়ে, অপহরণ নিয়ে তদন্ত কমিশন গঠন করেছে সরকার, তার নাম দিয়েছে আনফোল্ডিং the truth, এবং সেখানে দেখানো হয়েছে যে কিভাবে এই গুম খুনের সঙ্গে সরাসরি শেখ হাসিনা জড়িত এবং শেখ হাসিনার নির্দেশে এই গুম খুনগুলো হয়েছে। এখন দেখুন, ভারতের এই যেই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র, এটা সম্পূর্ণ রাজনৈতিক। এই যে বাংলাদেশে তথাকথিত হিন্দু নির্যাতন সম্পূর্ণ রাজনৈতিক। কিভাবে কিভাবে আমি আমি এগুলো বললাম, দেখেন প্রমাণ দেখেন। এই সুখরঞ্জন বালী, তিনি একজন হিন্দু হওয়ার পরেও সে যেহেতু জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে গিয়েছে, এই কারণে তাকে অবর্ণনীয় নির্যাতন করা হয়। তাকে বিএসএফ সরাসরি অবৈধ অনুপ্রবেশের দায়ে আটকায় কারাগারে, বিজিবি তাকে তুলে দিয়েছে বিএসএফ এর হাতে, পাঁচ বছর জেলে ছিল। সেখান থেকে মানবাধিকার সংস্থার চাপে তাকে মুক্তি দিতে বাধ্য হয়, নাহলে কিন্তু মুক্তি দিত না। আমার মনে হয় এখনো ভারতের কারাগারে বহু লোকজন আছে, আমরা জানি না, এবং আয়নাঘর থেকে অনেককে ভারতে নিয়ে যাওয়া হয়েছে বলে আমি সন্দেহ করি। তো এটাই হচ্ছে কথা, হিন্দু মুসলিম না, ভারত শুধু চায় বাংলাদেশে তার সেবাদাসী হাসিনাকে টিকিয়ে রাখতে এবং হাসিনার কাছ থেকে যা চাইতো হাসিনা তা দিত, এইরকম একজনকে বসাতে পারলেও চলে, হাসিনা না হলেও চলবে, এটাই হচ্ছে ভারতের টার্গেট। এসব হিন্দু নির্যাতন হিন্দু নির্যাতন এগুলো কিছুই না। আমি আরো উদাহরণ দিই, যেমন হাসিনার আমলে সাবেক পুলিশ প্রধান বেনজির, তিনি শত শত হিন্দুর জমি দখল করে সম্পত্তি করেছেন। ভারত একটা কথা বলেছে? বলে নাই তো। বিএনপি নেতা গয়েশ্বর রায়কে হাসিনার পুলিশের বৃদ্ধ লোকটাকে মাটিতে ফেলে পিটিয়েছে, ভারত একটা প্রতিবাদ করেছে? করে নাই তো। হাসিনার আমলে সবচেয়ে বেশি হিন্দু নির্যাতন হয়েছে এবং হিন্দুদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে প্রচুর জায়গায়, ভারত একটা প্রতিবাদ করেছে? করে নাই তো। আমাদের সুলতানা কামাল, যিনি তত্ত্বাবধায়ক সরকার সাবেক উপদেষ্টা এবং মানবাধিকার কর্মী, শেখ হাসিনার বান্ধবীও বটে, তার স্বামী সুপ্রিয় চক্রবর্তী, এই সুপ্রিয় চক্রবর্তী একজন হিন্দু হওয়ার পরেও তাকে ভারত মেডিকেল ভিসা দেয়নি, কারণ সুপ্রিয় চক্রবর্তী এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লেখালেখি করতেন। হিন্দু হওয়ার পরেও তাকে ভারতে প্রবেশের অনুমতি দেয়নি, শুধুমাত্র তিনি এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। তাহলে এইবার দেখেন যে এই যে ভারত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের প্রতি ভারতের কোনো দরদ নেই। ভারত চায় ভারতের আধিপত্যবাদ টিকিয়ে রাখতে, এবং এই আধিপত্যবাদ টিকিয়ে রাখার জন্যই ভারত সব সময়, বিশেষ করে এই বিজেপি সরকার সংখ্যালঘু কার্ডগুলো খুব ভালো খেলে এবং এই হাসিনাকে পুনর্বাসন করতে, বা হাসিনা না হলেও হাসিনার মতো কাউকে পুনর্বাসন করতে, যে কিনা ভারতের সেবা দাস বা সেবা দাসী হয়ে থাকবে, তার জন্যই কিন্তু ভারতের এই ষড়যন্ত্রগুলো পর্যায়ক্রমে চলবে বলে আমি মনে করি। এবং এই ষড়যন্ত্রের প্রধান উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশকে দখল করা, বাংলাদেশকে অঙ্গরাজ্য বানিয়ে রাখা এবং বাংলাদেশকে তা করদ রাজ্যে পরিণত করা এবং বাংলাদেশের শাসন ক্ষমতায় ভারতের একটা গোলামকে বসিয়ে রাখা। এবং ভারতের এই উদ্দেশ্য যতদিন পর্যন্ত না হাসিল হবে ততদিন পর্যন্ত ভারত এই তথাকথিত ধর্মীয় ষড়যন্ত্র চালিয়েই যাবে। কিন্তু আসলে এটা হচ্ছে একটা রাজনৈতিক ষড়যন্ত্র, যার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নাই, যার সঙ্গে সংখ্যালঘু নির্যাতনের কোনো সম্পর্ক নাই। সুতরাং আমাদেরকে কিছু হোক আর না হোক এই ভারতের বিষয়ে অত্যন্ত সজাগ থাকতে হবে। আমাদের সামরিক শক্তি রিঅর্গানাইজ করতে হবে। আমাদের আঠারো থেকে চল্লিশ বছর বয়সের সকল তরুণ যুবককে সামরিক ট্রেনিং দিতে হবে এবং আমাদের অবিলম্বে চায়না এবং আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে হবে। এর কোনো বিকল্প নেই এবং এই ব্যবস্থাগুলো যত তাড়াতাড়ি নেওয়া যায় ততই মঙ্গল। ধন্যবাদ।